আচ্ছা ভাই, এই যে থ্রি পিসের প্রাইসটা কত?
有人，
কি হয়েছে ভাই?
না ভাই, কিছু না। Three piece.
জি, এটা প্রাইসটা?
ভাই আপনি ছেলে না মেয়ে ভাই? ছেলে না মেয়ে?
আপনি কি আজব তো, আমার বউর জন্য কিনতে এসে একটা, উনি বলছে যে লং থ্রি পিস কি এগুলারে বলে না?
ও হ্যাঁ ভাই, হ্যাঁ।
হ্যাঁ এগুলো, এটা নামান তো দেখি এটা।
দেখেন ভাই, সাইজ ঠিক আছে ভাই?
হুম হুম, সাইজ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
有人。
প্রাইসটা কত এটা?
ভাই আপনার বউর জন্য না আপনার জন্য নেবেন?
হ্যাঁ, আপনি বউর জন্য কেন?
বউ তো চিকন নাকি?
হ্যাঁ,
না সাইজ অন্যরকম দেন দেবো। আমি রাখবো, সমস্যা নেই।
একটু, হ্যাঁ, একটু চিকন আর কি, এটা মনে হয় চলবে।
ঠিক আছে, চলবে চলবে চলবে। ঠিক আছে ভাই, আমরা পাইকারি রেটে বিক্রি করি তো, আমাদের পাইকারি দোকান।
আপডেট কোনো কালার নাই?
No, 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 no.
ভাই আপনি মেয়ে ভাই?
কে বলছে আপনার মেয়ে?
আপনি মেয়ে কোনটা কথা বলছেন ভাই?
না ভাই, সরি,
আমি কি আমি শুনতে ভুল করছি নাকি?
হয়তো হতে পারে।
আচ্ছা ভাই, সরি ভাই।
ওকে ভাই, প্রাইসটা কত বলতেন?
প্রাইসটা হচ্ছে আপনার আপনার জন্য আঠারোশো টাকা একদম।
না, এই প্রাইসে আমার পোষবে না।
<laughs> No, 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 no.